কত দূর গন্ধ গেছে।
দেখতে হবে।
এর ওপরে দিয়ে দেবো।
সকালবেলা হাঁটতে গিয়ে এই মুড়ি নিয়ে এসেছি, আলু ছিল না আলু নিয়ে এসেছি, বাজার করে নিয়ে এসেছি এক কথায়।
তো বাজার করে নিয়ে এসেছি,
এমনই
বাজার করে নিয়ে এসেছি। আর আজকে হ্যাঁ
মনি, হ্যাঁ কেমন ঠান্ডা বাতাস দিচ্ছে দেখো। নেওয়ার করো আলু, হ্যাঁ
আলু, দাঁড়াও আমি দেখাচ্ছি, তোমার এক হাতে জড়ো। এই যে এখানে আছে ক্যাপসিকাম। তবে আজকে সকালে সবজিগুলো কি টাটকা ছিল পুরো।
টাটকা মানে পুরো। আর হচ্ছে কে শসা,
আর নিয়ে এলাম কি যেন শসা, শসা মুড়ি পড়ে গেছে। এই দেশি চালের মুড়িটা খেতে যে কি ভালো লাগে গো। আর যে শসাটা একটু
বাবার মতন, তাই তো বলো?
বাবার মতন একটু বুড়ো বুড়ো হয়ে গেছে। আর এই মুড়িটা আমার খুব পছন্দের মুড়ি। এটা ঘর না মুছলে তো প্রত্যেকদিন হয় না, এত পরিমাণে ধুলো বেরো না। এই মুছে দিচ্ছি তো, আবার সন্ধ্যেবেলা তার ঘর মুছবো না, ঝাড় দেবো সন্ধে দেওয়ার আগে, তখন দেখবে আরো এক মুঠো মুঠো করে ধুলো বেরোচ্ছে। কোথা থেকে আসে কি জানি। তো গরমকালে বলে দুই বেলাতে আমি ঘর মুছতাম, সকালেও দিতাম, আবার রাত্রিবেলাতেও দিতাম, আবার শুতে যাওয়ার আগে হয়তো আবার একবার হয়ে যেত, এরকম এত মেঝেটা গরম থাকতো।
না
আর এখন এত ঠান্ডা, কি বাবা টক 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 করে কাঁপছি যেন। সামনে মনে হচ্ছে যেন সেই সাগর মেলা এসে গেছে না, মানে পৌষ সংক্রান্তিতে সাগর মেলা হয়, ওই মেলাটা এসে গেছে বলে মনে হচ্ছে একটু বেশি ঠান্ডা পড়েছে। তবে ভালোই হয়েছে ঠান্ডাটা পড়েছে, উহা করলেও বা রাত্রে কিন্তু জবরদস্ত ঘুমটা হয় <laughs> কম্বল টম্বল চাপা দিয়ে। Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণভাবে ভালো আছি। রান্না বসিয়ে দিয়েছি, সকালে ব্রেকফাস্ট করেছিলাম, ও খেয়ে বেরিয়ে চলে গেছে। ওই তরকারি আর আলুর তরকারি আর রুটি করেছিলাম, ও খেয়ে চলে গেছে। তারপরে ঘরটর মুছে টুছে পুজো টুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকলাম, স্নান করা হয়ে গেছে, রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘরে শুধু ঢুকলাম না, ভাতটাও বসিয়ে দিয়েছি, আর তরকারিটা তো করবো, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর শাক নিয়ে এসেছিলাম, শাকটা বাছবো। শাকটা না স্নান করার আগে বাইরে বার করে দিয়ে এসেছি, কেন বলো তো, সেই ফ্রিজের মধ্যে রেখেছিলাম তো, দাও দেখাচ্ছি। এখানে এই যে শাকটা বার করে রেখেছি, নর্মাল হয়েছে বাবা। যখন ফ্রিজ থেকে বার করি না গো, কি কনকন করছে হাতটা। আজকে তেমনি উত্তরে হাওয়া দিচ্ছি, উফ প্রচণ্ড ঠান্ডা, স্নান করতে মনে হচ্ছে না আজকে, ইচ্ছে করছে না, কি জলে ঠান্ডা জল। চলো শাকটা বেছে নি। মাছগুলো এত জ্যান্ত না গো, কি বলবো তোমাদের, একদম টাটকা।
এই সত্যি ভালো ছিল তো?
হ্যাঁ একদম টাটকা মাছই ছিল।
কি বসিয়েছ?
মাছ বসিয়ে দিয়েছি, এখন রান্না হচ্ছে।
হ্যাঁ তুলে দেখি একটু, দেখি তো ফাটবে বলছো না, দেখতে হবে।
আর খুলো না, এগুলো ফাটবে ফাটবে ফাটবে, খুলতে যেও না।
ওরে বাবা,
চুনো মাছগুলো ছিল না, ভালো করে মচমচ করে ভেজে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে এক একে মশলাগুলো তুলে দেবো। ফোড়নে দিলাম জিরে, গোটা জিরে দিলাম, আর সঙ্গে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবারে দেবো, রে বাবা দিয়েছি, তারপরে বলছি।
সব মশলাগুলো এখন একটু কষাবো। এরপরে দেবো হলুদ গুঁড়ো। আর এই বটা মশলার মধ্যে ছিল টমেটো, ধনে, জিরে, মৌরি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। দেখো মশলা কত সুন্দর কষানো হয়ে গেছে। এবারে ওপর থেকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এখন দেবো। পেঁয়াজটা খুব একটা ভাজা ভাজা করবো না, এইসব মাছে একটু আধ সেদ্ধ মতন থাকলে ভালো থাকবে, মানে পেঁয়াজগুলো মুখে গোটা গোটা পড়বে, এটাতেই বেশ ভালো লাগে। ওপর থেকে এমনি একটু ভেঙে ছড়িয়ে দিচ্ছি। এবার দেবো টমেটো, স্লাইস করে নিয়েছি, ওপর থেকে দিয়ে দিলাম। এর ওপরে দিয়ে দেবো এই চুনো মাছ। ব্যাস, এবারে ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে। দেখো অনেকক্ষণ ছিল কষানো, এবারে মশলার সঙ্গে মাছগুলোর সঙ্গে একসঙ্গে মাখিয়ে দেবো। দেখতেও জাস্ট অসাধারণ লাগে আর খেতেও সেই হয়, ভালো টেস্টি হয়। তবে এইসব মাছে না একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগে না। আর বেশিক্ষণ নয়, আর 2-3 মিনিটের মতন রাখবো। এবারে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। ব্যাস, আবার একটু চাপা দিয়ে রাখবো 2-4 মিনিটের জন্য। রান্না সব হয়ে গেছে, সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে লাস্টে বসালাম শাকটা। গরম গরম শাক না খেতে বেশ ভালো লাগে। আর এখন বাজে দেড়টা, দেড়টা বাজেনি, প্রায় একটা 1:20 হয়ে গেছে, 25 হতে চললো, এখনো পর্যন্ত ও আসেনি। আর আমার সমস্ত কাজ শেষ, মানে রান্নার দিক থেকে সমস্ত কাজ শেষ। আর এখানে বালিশগুলো দুটো না রোদে দিয়েছি, আর বাইরে নিয়ে যাইনি, মানে বাইরে বলতে সেই ছাদে নিয়ে গেছি আজকে, মানে বালাপোষটা যেটা ছিল না সেটা ছাদে দিয়ে এসেছি। যাবো খেয়ে নিই, তারপরে ছাদে যাবো।
এটা কেন ভাতটা কি ভাত?
এই ওই তরকারিটা কড়া মশলা দিয়ে দিলাম, ও তো খায় ওগুলো।
ও আচ্ছা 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 আচ্ছা, ভালো করেছো, ভালো করেছো। তো আজকে
আজকে মেনুতে কি কি আছে বলে দিই, অনেক কিছু করেছি। স্পেশালি হচ্ছে চুনো মাছের ঝাল, মানে তেল ঝাল করেছি, এটা রেসিপিটা কিন্তু দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। হ্যাঁ, আর এখানে হচ্ছে শাক ভাজা, দাঁড়াও এটা সরিয়ে দিই তাহলে বুঝতে পারবে ভালো করে। শাক ভাজা, বাঁধাকপির তরকারি আর আমলকি।
মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, সঙ্গে আছে
শুধু মাছের মাথা নয়, আর ইয়ে আছে মটরশুঁটি আছে, মটরশুঁটি এবছরে প্রথম আমাদের বাড়িতে এলো মটরশুঁটি।
তোমার মটরশুঁটি, আর আছে মাগুর।
আর এখানে আছে মাগুর মাছের ঝাল।
চলো
চলো শুরু করছি খাওয়া। আর আমরা এখন প্রথম খাচ্ছি আমলকি ভাতে, কারণ বাবুর ঠান্ডা লেগে গেলে এখন আমলকি সবাইকে, ও খাবে সবাইকে খাওয়াবে।
আমলকি আমলকি খাওয়া খুব ভালো জিনিস।
হ্যাঁ, সবটাই খুব ভালো জিনিস।
টক আমি পাতা খাবো
বাপ রে বাপ, আমার একটু লবণ না নিলে মানে ভালো লাগে না এই আমলকি দিয়ে ভাতে খেলে। তবে হ্যাঁ, এইটা খাবার পর যখন জল খাবে না, মুখটা কি মিষ্টি মিষ্টি লাগে।
পুরো মিষ্টি, এক্ষুনি মিষ্টি হলো মুখটা, মুখটা মিষ্টি হয়ে যায়।
মিষ্টি মিষ্টি লাগে।
লঙ্কা তো
জল খাই, গলা বেড়ে যাচ্ছে। শাকটা সবার শেষে ভাজলাম, গরম গরম শাক ভাজা খেতে খুব ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। ওরে বাপরে, লঙ্কাটা দেখতে সরু গা, ঝাল আছে তো।
শাকটা ভালো ছিল, নরমই লাগছে, দেখলাম সেই মনে হচ্ছিল না বুড়ো বুড়ো টাইপের।
না না, শাকে এত পরিমাণে জল দিয়েছে, রেখে দিলে পচে যেত। হ্যাঁ, নাহলে দুদিন খুব ঠান্ডা পড়েছে।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি দারুণ লাগছে, আর সঙ্গে পড়েছে এরকম ছোট ছোট, দেখতে পাচ্ছ নাকি? দেখো দেখো দেখো,
হুম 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 হুম, সবাই দেখতে পাচ্ছে।
নতুন মটরশুঁটি, কিন্তু নতুন মটরশুঁটি কিনলাম, একদম অল্প কিনেছিলাম, 10 টাকা, 10 টাকা দিয়ে হবে।
একদম অল্প ছিল। কি দাম গো এখন, প্রথম প্রথম এসে দেখো না।
আর ঠাকুমার কাছ থেকে গাজর কিনেছি, তাকেই বললাম মনি দেখো গোটা রসুন, আমি বলে দিলাম না রসুন, গোটা রসুন, শরীরের ইমিউনিটি বাড়াতে হবে।
হ্যাঁ, বলে গোটা রসুন বাঁধাকপিতে দিয়ে দাও।
তবাতে গেছে নাকি? এই তো একটা গেছে দাও।
কোথায়? হুম হুম হুম। বলছে গোটা রসুনটা তুমি দাও আমি খাবো। আমি বাবা কে দেয় গোটা রসুনটা এরকম করে? বলছে না আমি খাবো।
খেতে ভালো রসুন খাওয়া সব মনি, বাঁধাকপিটা ভালো হয়েছে, ভালো হয়েছে বাঁধাকপিটা,
হুম, খুব ভালো হয়েছে। হুম,
দারুণ হয়েছে।
সত্যি ভালো হয়েছে তো।
আর দেখতে হবে বাঁধাকপিটা কে নিয়ে এসছে না।
শোনো, তুমি এরকম মুচকি হেসো না, একদিন বাঁধাকপির তরকারি রান্না করে এমন খাওয়াবো না, নিজে বলবে।
বাজারে যাওয়ার পথে এক জায়গায় গুড় হয়ে হচ্ছে, ওটাকে কি বলে গো, গুড় জাল দিচ্ছে না কি, গুড় জাল দিচ্ছে, হ্যাঁ খেজুর গুড়, কি সুন্দর গন্ধ।
হুম হুম হুম, খেজুর গুড়, খেজুর গুড়। ওই গন্ধটা সেরকম, কিন্তু সেই গ্রামের বাড়ির মতন না।
হুম হুম
মানে আমরা সেই মায়াপুর গিয়েছিলাম, ওখানে গুড় জাল দিচ্ছিল, সে মানে মমা করে গন্ধ, গন্ধ মানে বোঝা যায় যে হ্যাঁ খেজুর গুড় জাল দিচ্ছে।
হুম, কত দূর গন্ধ গেছে। আর ওটা না মানে এইখানে হচ্ছে, আর এইখানে ডাবের দোকান, ওখানে দাঁড়িয়েছিলাম, গন্ধ পাচ্ছি, মানে দেখতে পাচ্ছি যে হচ্ছে সামনে।
ওরা সব এসেন্স দিয়ে দেয় জানো তো,
একমাত্র গ্রামের দিকে গেলে ওই ওখান থেকে গুড় কিনে নেওয়া খাঁটি জিনিস পাবে এখানে।
দেয় না কেউ, মানুষের মধ্যে সেই জিনিসটাই নেই। এবার আমি এইটা টেস্ট করি, দেখে এত সুন্দর লাগছে তো। কাঁচা লঙ্কা দিয়েছে, দেখে দেখে সব লঙ্কাগুলো।
তোমার পাতেই পড়ে।
বাবা ঘুষো মাছ।
ঘুষো মাছ ছিল কয়েকটা, ঠিক এইটুকুনি হবে, মানে চিংড়ি, ছোটো চিংড়িগুলো।
হুম,
ও বলছে কি, মনি তুমি এই চিংড়িগুলো আমাকে ভেজে দিও না, কড়া থেকেই উঠবে না বলো এইটুকুনি চিংড়ি।
চিংড়ি
তুমি খাও, আমাকে দিতে হবে না।
আমি তিন চারটে পেয়েছি, তুমি খাও, মিল বাটকে খাও ভাই। হুম, এক্সিলেন্ট, এক্সিলেন্ট হয়েছে তোমার ট্যাংরা মাছ।
হুম,
আমি বলেছিলাম মাছটা এইটুকু একটা ট্যাংরা মাছ দিয়েছে, আমি বললাম ট্যাংরা মাছটা ফেলে দাও, না না ট্যাংরা মাছ খাবো।
কি ভালো লাগে গো ট্যাংরা মাছ খেতে, ছোট ছোট।
ওরে বাবা, আবার একটা লঙ্কা, লঙ্কা খাওয়া ভালো।
হুম হুম, এক্সিলেন্ট, দারুণ হয়েছে গো।
রেসিপিটা দিয়েছো,
হুম, দারুণ হয়েছে, তোমাদের একবার অন্তত করে দেখো, দারুণ হয়েছে, দারুণ।
দারুণ খেতে লাগছে। আর নিও না,
এই যা, পেঁয়াজটা পড়ে গেল।
এই তরকারিটা ছাড়া যাবে না। হুম, বেশি খাও না তুমি। হুম, মৌটি মাছের সাইজ দেখে তো দারুণ, যেরকম সাইজ সেরকম জ্যান্ত ছিল, মানে টাটকা, মনে হচ্ছে যেন আজকেই ধরে তুলে নিয়ে এসেছে।
হুম হুম,
তো মাথাগুলো খাওনি কেন?
একসঙ্গে হচ্ছে বাবা।
আরে প্রত্যেক খামালে মাথা খাও, মাছের মাথা দিচ্ছি তবু খাবে না।
আমার মা বলতো, আর মা কি রান্না করছো আজকে? বলছে আজকে দারুণ রান্না হচ্ছে, যতবার তুই খাবার তুলবি ততবারই দেখবি মাছের মাথা পাবি।
হুম
বাবা, তাহলে অনেক মাছ হচ্ছে তাহলে।
দারুণ হয়েছে মনি, এটা আবার একবার হোক,
অসাধারণ অসাধারণ, মানে বললে মনে হয় কম হবে, সত্যি বলছি।
এটা আবার একবার।
তোমরা একবার অন্তত এইরকম আমি যেভাবে করলাম তো, আর হ্যাঁ তোমাদের বলিনি, নামানোর আগে না ধনে পাতা দিয়েছিলাম, তোমরা দেখেছি নামানোর আগে একটুখানি কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল।
দারুণ লাগবে।
অসাধারণ হয়েছে।
না এটা তুমি নিয়ে নাও।
না না,
না আমি নিয়েছি, অনেকটা নিয়েছি। কই না,
আমার বাবা তো, আমি যে এভাবে রান্না করলাম, আমার বাবা আবার মাছের টপকা খেতে ভালোবাসে।
আমাদের বাড়িতেও টক বানাতো ঠাম্মা, ঠাম্মা টক বানাতো।
আমার মনে হয় টপকা থেকেও ভালো হয়েছে।
হুম, টকটার টেস্টটা অন্যরকম, এটা অন্যরকম, এটা একটা অন্যরকম লাগে।
দুটো পুরো ডিফারেন্স। কি দারুণ খেলাম গো, মনে থেকে যাবে। এতগুলো মাথা জমেছে।
এবার খাবো মাগুর মাছ দিয়ে। দারুণ। মনি মাগুর মাছ দাও। আহ, আর দিও না, আর দিও না।
আরে আমি তো নেবো।
আচ্ছা, আমি ভাবছি সবই হয়তো আমাকে তুলে দিচ্ছে।
মাখা মাখা করেছি আজকে, কিন্তু কোনো তরকারিতে ঝোল নেই।
ভালো লাগবে না আমার।
এইসব মাছে মাখা মাখাটাই ভালো লাগে।
হুম, আর ওই লঙ্কা আছে, লঙ্কা একটুখানি তুলে নাও।
এই মাছে তো টেস্ট তো অসাধারণ হয়। বলতেই হবে বলো।
দারুণ দারুণ রান্না হয়েছে।
এটা খুব বড় মাছ তো, যেভাবে রান্না করো না মাছের স্বাদটা কিন্তু দারুণ হবে,
তবে হ্যাঁ, এই মাছের কিন্তু পাতলা ঝোল ভালো লাগবে না মনে।
একদম ভালো লাগবে, মানে খেতে ইচ্ছে করবে তাহলে।
এই মাছটা একটু কালিয়া।
একমাত্র এতে একদম মানে কাই কাই করে রান্না করো, যাকে বলে রিচ রান্না, ওটাতেই ভালো লাগবে। হ্যাঁ,
হুম, কিন্তু ভালো লাগছে।
মাছটাতে অসম্ভব তেল হয়েছে, ওই জন্য মাছটা স্বাদ হয়েছে না তো,
ভালো, বড় মাছ ছিল।
মানে যেভাবে রান্না করাটা কেন টেস্টি হবে। তবে হ্যাঁ, পাতলা ঝোল বাদ দিয়ে।
এতটাই তেল বেরিয়েছে, মানে যেহেতু লবণ হলুদ মাখিয়েছিলাম না, ওটাতে ধারে পুরো সেই মাখনের মতন কেমন করকর করে বসে গেছে। সেই মাটন মাটন করলে যেরকম হয় না, শীতের সময় বসে যায় সেরকম।
এটা আর একটু এইভাবে বোঝা যায়, আর একটু ঠান্ডা জল পড়লে পুরো পুরো বসে যাবে। দারুণ হয়েছে,
এখন আমার মনে হচ্ছে না ঝোলটা কম হয়েছে।
দারুণ হয়েছে। আজকে মনে হচ্ছে চিকেন নেই বলেও যে কোনো দুঃখ লাগছে তা না, মাছগুলো দারুণ টেস্ট হয়েছে।
না, আমাদের বাড়িতে চিকেনটা একটু বেশি হয়, কারণ চিকেন খাওয়ার লোক তো এখানে আছে, ওনার মাছ টাছগুলো খুব একটা পছন্দ হয় না।
চিকেন হলে বাবা একটা রান্না হলো
আমার মনে হয় কি সেই চারাপোনা দিয়ে ফুলকপি আলু দিয়ে পাতলা একটা ঝোল ঝোল করে না, ও একদম খেতে চায় না, সেই টেলটেলে নাম দেয়, একদম খেতে চায় না।
টেলটেলে, সেই টেলটেলে
তাই জন্য বাড়িতে মাটা সবাই থাকলে করে খেয়ে মজা। একার জন্য আবার করবো। এরা কাঁটা নেই, এক কাঁটার মাছ একদম। আমার যে কোনো তরকারি ধনে পাতা দেবে টেস্টটা কিন্তু।
এখন এই সময়টা বিশেষ করে
হুম হুম একটু দেরি করে খেচ্ছি বটে, মানে 2টো 2:30 বাজে এখন।
আমি খেতে বসলাম অনেক লেট করে, আমি ফিরতে অনেক লেট হলো।
ও তো এলো দেরি করে, হ্যাঁ কোনো ওই কারণে কম ভাত নিয়ে খাচ্ছি। ওবেলাতে বেশি মানে একটু খেয়ে নিলে তো আর রাত্রিবেলাতে খিদে পায় না, কেমন পেটটা যেন ফুলে ফুলে লাগে, হজম হতে চায় না যেন, অভ্যেস নেই তো রাত বেলা করে খাওয়া।
তাহলে তুমি একটু তাড়াতাড়ি খেয়ে নিও।
একা একা খেতে ভালো লাগে না। যখন ও বলে যে হয়তো লাঞ্চের সময় হয়তো পৌঁছে যেতে পারি, তো হয়তো একটু দেরি হতে পারে, আমি বসে থাকি, থাক আসুক একসঙ্গে খাবো। কখনো আসে 3টের সময় চলে এলো, কখনো 2:30, খেয়ে নিলাম একসঙ্গে, ভালো লাগে।
হুম
যখন সকালবেলা ভাত টাত খেয়ে বেরিয়ে যায় তখন আর বসে থাকি না।
হুম
হ্যাঁ
না, শান্তি খাওয়া দারুণ।
সত্যি মাছটাও খুব সুস্বাদু, মানে দারুণ হয়েছে।
আচ্ছা দেখতে হবে তো মাছটাকে নিয়ে এসছে।
যার মন ভালো থাকে তার
রান্নাটাও ভালো থাকে, তাই তো?
নিজে মুখে প্রশংসা বলতে একটু কেমন কেমন লাগে তো, তাই বলছি।
না না, সত্যিও ভালো রান্না করে।
তাহলে চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর এখন শীতের সময় জমিয়ে তো খাওয়া দাওয়া ছাড়া আর কিছু নেই, আমাদেরও শুরু হবে খাওয়া দাওয়া। পিঠে পাঠা শুরু হয়নি, তাই শুরু করবো।
শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, পিঠে পুলি।
তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।
টাটা।